ভারত-রাশিয়ার সম্পর্ককে সম্মান করি, কিন্তু মোদী ফিরতেই চিনে পুতিনের সঙ্গে বৈঠক, জানালেন শাহবাজ। ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্বের কথা অজানা নয়। সেই বন্ধুত্বের মাসুল গুনতেই হয়েছে ভারতকে। রাশিয়া থেকে তেল কেনার কারণেই শাস্তি হিসেবে ভারতীয় পণ্যের ওপর জরিমানা সহ মোট 50 শতাংশের শুল্কের বোঝা চাপিয়েছে আমেরিকা। তবে তারপরেও ভারত এবং রাশিয়ার সম্পর্ক অটুট। এবার সেই সম্পর্ক নিয়েই মুখ খুললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। চীনের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে শাহবাজ জানান, রাশিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ককে সম্মান করেন তিনি। পাশাপাশি মস্কো এবং ইসলামাবাদের সম্পর্ককেও আরও জোরদার করার কথাও পুতিনকে জানিয়েছেন প্রাক প্রধানমন্ত্রী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান এবং জাপানের বিরুদ্ধে চীনের যুদ্ধজয়কে স্মরণীয় করে রাখতে বুধবার বিজয় উৎসব পালন করেছে বেজিং। আয়োজন করা হয়েছে সামরিক কুচকাওয়াজের। সেই অনুষ্ঠান উপলক্ষে এখনও চীনে রয়েছে পুতিন এবং শাহবাজ। সূত্রের খবর, মঙ্গলবার দুই রাষ্ট্রনেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকও হয়। সেই বৈঠকেই ওঠে ভারত রাশিয়ার সম্পর্কের প্রসঙ্গ। প্রাক প্রধানমন্ত্রী বৈঠকে পুতিনকে বলেন, ভারতের সঙ্গে আপনাদের সম্পর্ককেই সম্মান জানাই, কিন্তু আমরাও আপনাদের সঙ্গে একটা মজবুত সম্পর্ক গড়ে তুলতে চাই। এই অঞ্চলের দক্ষিণ এশিয়ার ভালোর জন্যই দুই দেশের মজবুত সম্পর্কের প্রয়োজন। অগ্রগতি এবং সমৃদ্ধির সঙ্গে এই সম্পর্কগুলি পরিপূরক। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা ত্রাস অনুসারে পুতিনকে একজন প্রগতিশীল নেতা বলে উল্লেখ করেছেন শাহবাজ। তার মতে, রাশিয়া এবং পাকিস্তান সঠিক দিকেই এগোচ্ছে। প্রাক প্রধানমন্ত্রী পুতিনের উদ্দেশ্যে বলেন, গত বহু বছর ধরে আমাদের মধ্যে সম্পর্কের অনেক উন্নতি হয়েছে। আপনার প্রতিশ্রুতি এবং আগ্রহের জন্য ধন্যবাদ জানাই। আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করার ইচ্ছা প্রকাশ করছি। পাকিস্তানের সংবাদ মাধ্যম সূত্রে খবর, বাণিজ্যিক সংযোগ, জ্বালানি, কৃষি, বিনিয়োগ, প্রতিরক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা, শিক্ষা, সংস্কৃতি এমন নানা ক্ষেত্রেই রাশিয়া পাকিস্তান সম্পর্ক আরও জোরদার করার কথা বৈঠকে বলেছেন শাহবাজ। পুতিন ও দুদেশের সম্পর্কের অগ্রগতির কথাও বলেছেন। শুধু তাই নয়, দক্ষিণ এশিয়া, আফগানিস্তান, পশ্চিম এশিয়া এবং ইউক্রেন যুদ্ধ নিয়েও দুই রাষ্ট্রনেতার কথা হয়েছে বলে দাবি প্রাক সংবাদ মাধ্যমে। পাশাপাশি আগামী নভেম্বরে রাশিয়ায় এসসিও সম্মেলনে যোগ দেওয়ার জন্য শাহবাজকে আমন্ত্রণ করেছেন পুতিন। সেই আমন্ত্রণ রাখবেন বলে জানিয়েছেন প্রাক প্রধানমন্ত্রী। সদ্য সমাপ্ত সাংহাই কোঅপারেটিভ অর্গানাইজেশন সম্মেলনে যোগ দিতে চীনে গিয়েছেন পুতিন শাহবাজেরাও। সেই সম্মেলনে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সম্মেলনের শেষে মোদী ভারতে ফিরে এলেও পুতিন এবং শাহবাজ রয়েছে চীনে। তারা যোগ দেবেন বিজয় উৎসব উদযাপনে। তবে এসসিও সম্মেলনের ফাঁকে পুতিন এবং শাহবাজকে বৈঠক করতে দেখা যায়নি। সৌজন্যমূলক কথা হয়েছিল কিনা তাও স্পষ্ট নয়। যদিও ওই সম্মেলনে মোদী এবং পুতিনের বৈঠক এবং একান্ত আলোচনায় নজর কেড়েছিল।
দুই বন্ধুর আলাপচারিতায় যোগ দিতে দেখা গিয়েছিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। সম্মেলন শেষ হওয়ার পর মঙ্গলবার শাহবাজ এবং পুতিন বৈঠকেও বসেন, চীনের সংবাদ মাধ্যমগুলির দাবি।